হ্যালো বন্ধুরা, আশা করি আমার ছোট্ট বন্ধুরা সকলে ভীষণ ভালো আছে। তোমাদের সকলকে আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে ইউ থেকে জেড পর্যন্ত এই ছটা ক্যাপিটাল লেটার মানে বড় হাতের ইংরেজি অক্ষর কালার পেন দিয়ে লিখে লিখে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু স্কিপ না করে প্রত্যেকে পুরো ভিডিওটা দেখো। আর কি করবে বলো তো বন্ধুরা, আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, আর ভালো লাগলে একটা লাইক করো। তাহলে কি এবার তো শুরু করে দিতে হবে। তাহলে চলো এবার আমরা শুরু করি। প্রথমে আমরা লিখছি কি ইউ. দেখো কিভাবে, দেখো আমি ইউ লিখছি। এই দেখো, এই ইউটা দেখো কিভাবে দেখো ঘুরিয়ে নিয়ে আসছি। এই আমাদের এটা কি লেখা হলো? এটা আমাদের ইউ লেখা হলো। ইউ এর পর আমরা কি লিখছি? ইউ এর পর আমরা লিখছি ভি। ভিটা কীরকম লিখছি দেখো, এই দেখো ভিটা আমাদের এই লেখা হয়ে গেল। তাহলে এটা আমাদের কি লেখা হলো? এটা আমাদের ভি লেখা হলো। ভি এর পরে আমরা কি লিখছি? ভি এর পর আমি লিখছি ডাব্লিউ। তাই তো বন্ধুরা, কিভাবে লিখছি তোমরা কিন্তু প্রত্যেকে মন দিয়ে দেখো, হ্যাঁ? আর তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে লিখবে, তাহলে তোমরাও তাড়াতাড়ি শিখে যাবে। এই দেখো কিভাবে দেখো ডাব্লিউটা লিখলাম। এই দেখো, এই আমাদের ডাব্লিউ লেখা হয়ে গেল। এবার ডাব্লিউর পর আমরা কি লিখছি? লিখছি আমি এক্স। এক্সটা দেখো কিভাবে লিখছি, এপাশ থেকে এপাশে দাগ দিলাম, নিয়ে এবার এপাশে থেকে এর উপর দিয়ে নিয়ে গিয়ে দাগটা দিলাম। তাহলে এটা আমার কি লেখা হলো? এক্স। এবার আমি লিখব ওয়াই। দেখো ওয়াইটা কীরকম লিখছি, এই দুটো জয়েন করে এবার নিচের দিকে দাগটা টেনে দিলাম। এটা আমার কি লেখা হলো? এটা আমার লেখা হলো ওয়াই। এবারে আমি লিখছি জেড। দেখো কিভাবে লিখছি, এই দেখো এখান থেকে নিয়ে আসলাম নিচের দিকে, নিয়ে এসে আবার নিচের এখান থেকে এদিক থেকে নিয়ে গেলাম। তাহলে এটা আমার কি লেখা হলো? জেড লেখা হয়ে গেল। তাই তো বন্ধুরা, তা লেখা তো হলো, এবার তো আমাদের পড়তে হবে, তবে তো মনে থাকবে। তাহলে এবার আমাদের পড়া শুরু করে দিতে হয়। তবে তাহলে চলো এবার আমরা পড়ি ইউ, তারপরে লিখেছি ভি, তারপরে লিখেছি ডাব্লিউ, তারপরে লিখেছি এক্স, এক্সের পর লিখেছি ওয়াই, ওয়াইয়ের পর লিখেছি আমরা জেড। তাহলে আজকে আমরা ইউ থেকে জেড পর্যন্ত এই ছটা ক্যাপিটাল লেটার মানে বড় হাতের ইংরেজি অক্ষর লেখা হয়ে গেল। তাহলে আমাদের তো ক্যাপিটাল লেটার সব লেখা হয়ে গেল, তাই না বন্ধুরা? তা তোমরা বাড়িতে লিখছো তো এভাবে? যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর কি করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। হ্যাঁ বন্ধুরা, তাহলে এর পরের দিন থাকছে তোমাদের জন্য একটা নতুন ভিডিও।
তার জন্য আমার মিষ্টি ছোট্ট বন্ধুদের তো একটু অপেক্ষা করতেই হবে। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আসছে দিন একটা অন্য ভিডিও নিয়ে। তাহলে বন্ধুরা, আজকের মতো কি, আজকের মতো টাটা।